শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পিউ, আমার ব্লগ চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা আমি সন্ধ্যে থেকে শুরু করলাম, আর এখন আমি আগে বিছানাটা বাগিয়ে নিচ্ছি পরিষ্কার করে। এটা অবশ্যই নিচে ঘরের বিছানাটা, তো সেটা এখন পরিষ্কার করে মা ছেলেতে মিলে বাগিয়ে দিচ্ছি, কারণ মা ছেলে ওইদিকে আর আমি এদিকে বাগাচ্ছিলাম, কিন্তু ছেলে ওদিকটা ঠিক মতো গোছাতে পারছিল না, তো তার জন্য আমি আবার খাটে উঠে ওদিকটা গুছিয়ে নিলাম। তো বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি, কারণ এরপর এই সবেমাত্র সন্ধে হচ্ছে, তো তারপর সন্ধে দেবো, সন্ধে দিয়ে আমরা টিফিন করব সবাই। তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকো আর নো স্কিপ করে দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। আর যদি কোথাও কোনো অংশে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি কেউ নতুন বন্ধু এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারে এক নতুন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে আমার পাশে থেকো। আর তোমাদের সুন্দর সুন্দর মতামতগুলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আমার কমেন্ট বক্সে। আর আমার কোনো ভুল ত্রুটি থাকলে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। আর প্রত্যেকটা ভিডিও দেওয়ার পর অপেক্ষায় থাকি কখন তোমরা সুন্দর সুন্দর কমেন্টগুলো করবে আর আমি সেই কমেন্টটা পড়ব। তো দেখো এখন বিছানাটা বাগিয়ে নিয়ে বালিশের খোলগুলো পরিয়ে দিচ্ছি। তো তারপর সন্ধে দেবো, টিফিন করবো সন্ধ্যাবেলা। তারপর তো ছেলের পড়াশোনা রয়েছে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকো আর দেখতে থাকো।
এটা তাই তো ছোট ছোট হয়ে যাচ্ছে, অনেক ছোট হয়ে যাচ্ছে,
হুম।
ছোট হয়ে যাচ্ছে, এটা হবে না,
অমন করে লেখাপড়া হবে না,
অনেক ছোট হয়ে যাচ্ছে।
ছোট হবে না, অমন করে লেখাপড়া হবে না।
কেন ছোট ছোট হয়ে যাচ্ছে?
ছোট হবে না,
এইটা ওতে যে ছিল বলছি না, এটা হোমওয়ার্ক করে ফেলেছিল।
তখন ছোট হবে না,
হোমওয়ার্ক দেখেনি আমি এদিকে আছি কেন দাও দেখো কেমন লাগছে।
কিছুই লাগে না, পুরো সেম সেম লাগে বুঝলি?
আমার এইটা
এটা পুরো সেম সেম। দেখ, পিছনটা লাস্টটা হতো না, পুরো সরু ছিল।
এটা এটা ছিল।
হ্যাঁ, লাগবে না, এটা একটু থেকে থাকবে না।
মা, তোমার মতো আমাদের একটা মন্দির ছিল, এটা কি আছে ওখানে?
কি আছে?
তো এখন বিছানাপত্র বাগানো হয়ে গেছে, সন্ধেও দেওয়া হয়ে গেছে। সন্ধে দিয়ে দেখো, আর আজকে যে শসা পেঁয়াজ কুচি এগুলো কুচাচ্ছি, কারণ তোমাদের দাদা ভাইয়ের হঠাৎ করেই জ্বর হয়েছে। তো জ্বর মুখে কোনো কিছুই ভালো লাগছে না, তো বললো শসা পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচাও। আর তোমাদের দাদাভাই গেছে চপ কিনতে বাজারে, তো মুড়ি খাবে মশলা মুড়ি করে, যার জন্য আমি এখন শসা পেঁয়াজ কুচাচ্ছি, কারণ হঠাৎ করে ওর খুব জ্বর হয়েছে। আর মানে জ্বর মানে খুবই জ্বর, তো এরকম জ্বর মানে এই অবস্থায়, এরকম অবস্থায় তোমাদের দাদাভাইকে আমি কখনো দেখিনি, মানে শরীর খারাপ হতে দিয়ে বিছানায় পড়ে থাকতে এরকম কখনো দেখিনি এতদিন। তো এতদিন আমি এসেছি, কিন্তু আজকে দুপুর থেকেই, দুপুরেও খুবই জ্বর, বিছানা থেকে ওঠেনি, আর রাত্রিবেলাতেও কিন্তু খুব জ্বর এসেছিলো। দুবার ধরে জ্বরের ওষুধ খেতে জ্বরটা কাটার পর এত প্রচুর পরিমাণে ঘাম দিচ্ছিল যে পুরো বিছানাটা একদম ভিজে যাচ্ছিলো, এইরকম অবস্থা, জ্বরটা যখন ছেড়ে যাচ্ছিলো। তো যাই হোক, তোমাদের দাদাভাইকে এরকম অবস্থায় আমি কখনো দেখিনি, এত বছর এসেছি। তো যার জন্য এই যে ঝাল ঝাল করে মশলা মুড়িটা এখন মাখাচ্ছি। তো তোমাদের দাদাভাই শুধু একা খাবে তা তো নয়, সবাই খাবো আমরা। আর ওর জন্যই মাখানো হচ্ছে। ওই যে দেখো তোমাদের দাদাভাই খেতে বসে গেছে। তো তোমাদের দাদাভাই আবার ওই একসঙ্গে মাখিয়ে নিয়ে খাওয়া ওটা ঠিক একটা তেমন পছন্দ করে না, নিজে নিজেরটাই মানে মাখাবে, নিজে আলাদা খাবে এটাই। তো যার জন্য সবাইকে আলাদা আলাদাই দিয়ে দিলাম, সবাই যে যার মতো করে মাখিয়ে নিচ্ছে। আর ওরা কাঁচা লঙ্কা নিচ্ছে, আমি কিন্তু কাঁচা লঙ্কাটা নেবো না, কারণ এখন ঝাল না খেতে খেতে এতটা মানে এমনই অভ্যেস হয়ে গেছে যে আমি ঝালটা একদমই এখন খেতে পারছি না। তো ওই জন্য ওরা দুজনে কাঁচা লঙ্কা নিল, আমি লঙ্কাটা নিলাম না, কারণ যেহেতু চপ আছে, চানাচুর আছে, তো এমনিতে হালকা একটা ঝাল ভাব তো থাকবেই, তো যার জন্য আমি আর কাঁচা লঙ্কা নিলাম না। তো দেখো এখন সবাইকে দিয়ে দিলাম এগুলো। তো এখন চলো সবাই মিলে টিফিনটা করে নিই।
টিফিনটা করে নিয়ে আরও তো অনেক কাজ রয়েছে, সবটাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো। আর অবশ্যই তোমাদের সুন্দর সুন্দর মতামতগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছো কিন্তু লাইক করতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক করে দাও। আর যারা এতক্ষণ দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু আরেকটা মেনু হবে, সেটাও শেয়ার করব তোমাদের সাথে। তো এখন এদিকে দেখো চাটা গরম করছি, মুড়িটা খাওয়া হয়ে গেছে সবার। মুড়ি যেহেতু সবার খাওয়া হয়ে গেছে, আমার কিন্তু এখনও হয়নি, ওদের খাওয়া হয়েছে। কারণ ওদেরকে খেতে দিয়ে আমি চাটা করতে এসেছিলাম। তো চা করে নিয়ে যাব ওদের, তোমাদের দাদাভাই মুড়ি খাওয়া হয়ে আসছে, চাটা করে নিয়ে যাব, তারপর চাটা দিয়ে তারপর আমি মুড়িটা খাবো। কারণ আমি আবার খুব গরম চাটা খেতে পারি না, তো ওই মুড়িগুলো খেতে খেতে চাটা হালকা এসিয়ে যাবে। যেহেতু অল্প পরিমাণে নেওয়া হয়েছে, তো মুড়িটা খেতে খেতে চাটা এসিয়ে যাবে। তো যার জন্য চাটা আগে আনতে চলে এসেছি, কারণ আমি খেতে বসে আবার দেরি হলে তোমাদের দাদাভাই আবার খাওয়া হয়ে গেলে চা খুঁজবে। তো যার জন্য ভাবলাম আগে চাটাই দিয়ে দিই, ওকে চাটা দিয়ে তারপর খেতে বসবো, যার জন্য আমি খেতে বসিনি। তো চলো এখন চাটা নিয়ে চলে যাই, তারপর আবার খাওয়া দাওয়া করবো। তো আর যেটা বলে থাকি, যে প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি যে তোমাদের সাপোর্ট আর ভালোবাসা এখন কিন্তু আমার খুবই প্রয়োজন। তোমাদের সাপোর্ট ভালোবাসা খুবই প্রয়োজন। তোমরা যেভাবে সাপোর্ট করছিলে আমাকে সেভাবেই সাপোর্ট করো, আরও অনেক বেশি করে সাপোর্ট করো। আর তোমাদের ওই কমেন্টগুলো পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে। তোমরা অনেকেই আছো যে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, তো আমার কমেন্টগুলো খুবই ভালো লাগে। আর এর পরের ভিডিও থেকে চেষ্টা করব তোমাদের কমেন্টগুলো নেওয়ার কারো কারো। তো অবশ্যই তোমরা এভাবে কমেন্ট করতে থাকো আর এভাবে আরও অনেক বেশি করে সাপোর্ট করো, ভালোবাসা দাও, যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো এখন দেখো এই যে খাওয়া দাওয়া সবার কমপ্লিট হলো, ছেলে বসেছে পড়তে। যেহেতু ছেলের স্কুল থেকে মানে হাতের কাজের জন্য ছেলে হাতের কাজে তৈরি করছে, দেখতেই পাচ্ছ। তো ও যেহেতু এটা করছিল আমি দেখলাম, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করবো বলে ক্যাপচার করে নিলাম। বায়ুকল তৈরি করছে, যেটা স্কুল থেকে দিয়েছে করতে। তো সবটাই মোটামুটি ও নিজের থেকেই করার চেষ্টা করে। যখন যেখানটায় মানে কিছুটা না পারে তখন সেখানটায় আমি ওকে হেল্প করে দিই, পুরোটাই কিন্তু একদম পুরোপুরি হেল্প করি না। যতটা যতক্ষণ পারে আমি দেখি যে ও কী করছে, যখন দেখি নির্ঘাত পারছে না তখন একটু গিয়ে হেল্প করি, সেটা যে কোনো বিষয়ে, পড়াই বলো হাতের কাজ, মানে যেটাতেও আগ্রহ দেখায় আমি শুধু দেখি যে ও কতটা পারছে। যখন দেখি যে কোনো জায়গাটায় পারছে না বা হচ্ছে না তখন সেই জায়গাটায় গিয়ে হেল্প করি। তো এখন ও নিজের মতো করে দেখো একদম নিজে ওইটার ওপরেই মনোযোগ রয়েছে পুরোটাই। তো ও ওর মতো কাজ করছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
তো চলো এখন আবার আরেকটা খাবারের মেনু তৈরি করব। তো চলো তৈরিটা করা যাক। এই যে দেখো এদিকে এখন আজকে আমি করছি লাউ ফুলুরি। তোমাদের দাদাভাই লাউ ডাঁটা লাউ এনেছিল, তো লাউটা শুকনো হয়ে যাচ্ছিলো, ছিল শুকনো কেন হয়ে যাবে, নষ্ট হবে, তো যার জন্য অনেক অনেক দিনই হয়ে গেল লাউ ফুলুরি খাওয়া হয়নি, তো যার জন্য লাউ ফুলুরি করে নিচ্ছিলাম, যেটা রাত্রিবেলা খাওয়া দাওয়া হবে। তো এই জন্য দেখো উনুনেই করে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখন কিন্তু রাত্রি হয়ে গেছে, রাত্রিবেলায় করছি। তো এদিকে আমার কতকগুলো হয়ে গেছে আর এখনও কিছুটা পরিমাণ আছে, এটাও করে নেব। তো চলো এটা করার পর খাওয়া দাওয়া করে নেব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর কিছু শেয়ার করার নেই তোমাদের সাথে। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সাথে। টাটা।